আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে সকালে সোফিয়াকে স্কুলে দিয়ে হচ্ছে এই যে লোকাল মার্কেটে ঢুকছি সকালে নাস্তা করার জন্য।
Due cappuccino,
ব্রশ খাবো আর হচ্ছে কাপুচিনো।
due brioche.
ভাইয়া এখানে খাবার অর্ডার করতেছে।
Price uguale? Lui vuole.
তো এই যে আমাদের জন্য খাবার নিয়ে আসছে, আর সামিয়ার জন্য এটা পার্সেল বাসায় নিয়ে যাব। তো সকালে নাস্তা করি। তাকাও, অনেক মোটি লাগতেছে। খাওয়া শেষ, এখন হচ্ছে কিছু কেনাকাটা করবো, তো নিচে যাচ্ছি। চলে আসছি নিচে, পড়ে যাওয়া ধরছে না জানি। ফুলটাই খাইতে দিছে। তো দাম বাড়ছে দেখছো, আগে ছিল 1 টাকা 19 সেন্ট, এখন হচ্ছে 1 টাকা 25। একটা নিয়ে দেখবো প্রবারি করে।
হুম, না, হ্যাঁ।
ওকে, আর হচ্ছে নিব লোশন, নিব জনসন। ক্রিম নিয়ে একটা, আর এটা নেই। আজকে বড় চিংড়ি নাই, ছোট চিংড়ি। তো ভাবতেছি নিবো কি নিবো না। নিবো কত করে দেখছো?
হুম
প্রায় 4 ইউরো করে এই কয়টা মাছ। হ্যাঁ,
হুম,
পছন্দ হয় তোমার?
তুমি জানো।
সব মাপা মাছ, তাই না বলো?
হুম,
আচ্ছা না, দুইটা নাও। আর একটা সালমনের ফিশ। চিংড়ি মাছ আছে এই যে এইখানে, মানে বরফ সহ, তো পানি দিয়ে হচ্ছে বরফ ছুটাচ্ছে। তো আমরা বলছি যে 2 কেজি নিব, তো আমাদের 2 কেজি দিচ্ছে।
সেটাই।
ওই যে চিংড়ি, হ্যাঁ বরফ ছুটিয়েছে না।
হুম
তো চিংড়ি মাছটা ভালো বলে আমরা 3 কেজি নিতেছি এখন, বলছি 3 কিলো দিতে। তো রোজার জন্য হচ্ছে গিয়ে মাছ কিনে রাখতেছি, তাই না বলো?
হুম,
সবসময় চিংড়িটা পাওয়া যায় না, যার কারণে হচ্ছে পাইছি, ওর জন্য 3 কেজি নিয়ে নিচ্ছি।
আমার তো রেখে দেবেন সেটা।
কোনটা? লাল মাছ, ওইটা ওটা খাবো। চলে আসছি জুতার দোকানে।
এই যে বাসায় চলে আসছি। আর হচ্ছে গিয়ে এই যে বড় একটা পার্সেল আসছে, তো এটা ওপেন করব যখন তখন আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই অবশ্যই। আর এখানে হচ্ছে গিয়ে মাছ কিনতে গিয়ে হচ্ছে গিয়ে এত পরিমাণ মাছ কেনা হয়েছে, আপনার 53 ইউরো শুধু মাছই কেনা হয়েছে। আর আপনাদের ভাইয়া জুতা কিনছে। তো একটু একটু করে হচ্ছে আমি রমজানের বাজার গুছিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা ছোট না, যার কারণে হচ্ছে একসাথে সব বাজার করতে পারতেছি না, তো একটু একটু করে করতেছি। এখানে হচ্ছে 3 কেজি চিংড়ি কিনছি না, তাতে 3 কেজির থেকে বেশি আছে। আর হচ্ছে সালমনের ফিশ কিনছি, এটা ভর্তা করার জন্য। আর হচ্ছে সুফিয়ার জন্য একটা বিস্কিট আনছি। তো এই কয়েকটা জিনিসের দামই হচ্ছে 53 ইউরো নিছে। আর আপনাদের ভাইয়া কি জুতা কিনছে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই জুতা জোড়া হচ্ছে আমার জন্য কিনছি আমি। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জুতা, এই যে গাছ দুইটা আনা হয়েছে এই একই মার্কালা, এই যে। আর এই যে হচ্ছে একটা। তো আপনাদের ভাইয়ের তিন জোড়া জুতা আর কি কেনা হয়েছে। বলতে পারেন যে তার ঈদের শপিং অলরেডি শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার জন্য কিনছি, সামার আসতেছে না, আপনার এই জুতাগুলো হচ্ছে 3 পিস প্লাস শাড়ি সব কিছুর সাথেই সুন্দর যায়, এর জন্য হচ্ছে আমি এটা কিনছি, আমার ভালো লাগছে। তো এই যে হচ্ছে ফ্রেশ ফ্রেশ চিংড়ি মাছ, আর এই যে এক পিস সালমনে, এটাকে এখন ভর্তা করব। আপনাদের ভাইয়াও গেছে আরও কিছু বাজার আনার জন্য, রমজান মাসের জন্য তেল কিনতে গেছে, ছোলা এইসব। তো কি কি কিনে নিয়ে এসে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটি।
ছবি তোলা।
তো দেখেন এই যে কতগুলা মাছ হয়েছে, দেখছেন? অনেক মাছ, অনেক মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছগুলো অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। আমি রমজানের জন্য কিনে রাখছি মাছগুলা। হচ্ছে গিয়ে আজকে যদি সম্পূর্ণ না কাটতে পারি কিছুটা কেটে রেখে দিব, আর বাদ বাকি যখন রান্না করবো তখন কাটাকাটি করব।
বলো সামিয়া কাটবে, তুমি কি আর কাটবে? আমার মতো একজনেরও সুন্দর হয় না চিংড়ি মাছ বাছা। বলো বলো।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার মেয়ে কাটবে, আমিও কাটি প্লাস ও কাটে।
হুম।
তো ও হচ্ছে আমারটা সুন্দর হয় না ওটা সুন্দর হয়, হ্যাঁ, আর কারণ আমার মেয়ে তো সুন্দরের জন্য আর কাজও সুন্দর।
হ্যাঁ, তোমারটা সুন্দর হয় না বলো। হ্যাঁ, পাম।
দেখেন আপনাদের ভাইয়াও চলে আসছে। তো সে হচ্ছে এই যে বাসমতি পোলাও যেটা আমরা করি, বাসমতি চাল আনছি, যে গোল্ডেন স্টার, এটা আনছে হচ্ছে এক বস্তা 18 কেজি। আর এখানে হচ্ছে ভাতের চাল আনছে 18 কেজি, 20 কেজি না, হ্যাঁ এই যে 18 কেজি। আর এইটাও হচ্ছে ভাতের চালে দুইটা, এই দুইটা হচ্ছে 18 কেজি 18 কেজি। আর এইখানে হচ্ছে 10 লিটার সয়াবিন তেল আনছে, এই যে 10 লিটার 5 লিটার 5 লিটারের এই একটা, এই একটা। আর হচ্ছে এখানে 4টা শ্যাম্পু আনা হয়েছে আমাদের জন্য, 4টা শ্যাম্পু। আর হচ্ছে এখানে আনছে
বাবা,
ছোলা, 2 কেজি 2 কেজি ছোলা আনা হয়েছে।
তুমি কি মোবাইল দেখো বাবা?
আর হচ্ছে
তুমি কি দেখো বাবা? এটা নষ্ট, এটা ভালো না, ভালো না, এটা ভালো না, নষ্ট।
এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে মুগ ডাল,
কি এটা ফালাই দেবো, ফালাই দেবো, এটা নষ্ট না, ফালাই দেবো।
আর ছোলা কয়টা আনছো? তিনটা আনছো কেন? হ্যাঁ
একটা 2 কেজি, একটা 1 কেজি, 1 কেজি, 2 কেজি। যেটা লাগবে ভাঙবা, যেটা লাগবে না ভাঙবা না, এগুলো।
ওকে। এই হচ্ছে আপনাদের ভাইয়া করতে গিয়ে আমাকে না জানে আবার রুই মাছও নিয়ে আসছে। এই দেখেন রুই মাছ, এই যে দুইটা রুই মাছ আনছে, এই একটা আর এই একটা, দুইটা। এইদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। এই যে রুই মাছ, রুই মাছটা কিন্তু অনেক বড় সাইজের রুই মাছই আনা হয়েছে, মনে হয় দুইটাই বড় বড় দেখা যাচ্ছে। যাই হোক, দুপুরে বাজার আনার পর হচ্ছে বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি, আর কোনো ভিডিও করতে পারি না, রান্নারও কোনো ভিডিও করি নাই। এখানে হচ্ছে আমি রান্না করে নিয়েছিলাম কলমি শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, এখানে দেশি মুরগি রান্না করা হয়েছে, এই যে ইতালিয়ান অরাতা মাছ ভুনা, ডাটা ডাল আর হচ্ছে রুই মাছ ভুনা, আর এই পাশটাতে হচ্ছে চাপিলা মাছ দিয়ে করলা আর আলু দিয়ে রান্না করেছি। তো এই ছিল আমার আজকের দুপুরের খাবারের আয়োজন। তো এই ছিল আজকের দুপুরের আয়োজন আমার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।